হ্যালো বন্ধুরা, ভ্রমণ পিপাসু মানুষের কাছে দার্জিলিং এক স্বপ্নের শহর। একে অনেকে পাহাড়ের রানীও বলে থাকেন। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। এর তিন দিক ঘিরে রয়েছে ভুটান, নেপাল ও তিব্বত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার একশো কিমি উঁচুতে রয়েছে। এখানকার মনমুগ্ধকর সব পর্যটন কেন্দ্র, সুস্বাদু খাবার ও সুগন্ধি চা পর্যটকদের ব্যাপকভাবে আকৃষ্ট করে। দার্জিলিংয়ের পর্যটন কেন্দ্রগুলির মধ্যে উল্লেখযোগ্য হল জাপানিজ পিস পগোডা। এটি সাদা পাথর দিয়ে তৈরি। এখানকার টাইগার হিল, যা পর্যটকদের কাছে খুবই প্রিয় একটি স্থান। এটি প্রায় আঠাইশশো মিটার উঁচুতে অবস্থিত। একে অনেকে রোমান্টিক মাউন্টেনও বলে থাকেন। এখান থেকে সূর্যোদয়কে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। তাছাড়াও পশুপ্রেমীদের জন্য দার্জিলিং এক খুবই জনপ্রিয় স্থান। এখানকার জুওলজিক্যাল পার্কে দেখতে পাওয়া যায় সাইবেরিয়ান স্নো লিওপার্ড। তাছাড়াও Singalila National Park red panda, Himalayan black ডিয়ারের জন্য খুবই বিখ্যাত। এসব কিছু ছাড়াও দার্জিলিংয়ের সবচাইতে আকর্ষকর জিনিস হলো উনিশশো নব্বই সাল থেকে চলে আসা এখানকার টয় ট্রেন, যা নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত চলাচল করে। দার্জিলিংয়ে আসার সবচেয়ে ভালো সময় হলো এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত। এখানে এসে আপনি যদি সাত থেকে আট দিন থাকতে চান তাহলে আপনার প্রায় খরচ হতে পারে পঁয়ত্রিশ হাজার টাকা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্যদিন কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।